জাকের পার্টি কার আদর্শ বহন করে? জাকের পার্টি আদর্শ বহন করে আল্লাহ পাক যাকে সৃষ্টি না করলে তামাম কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, সেই আমার আপনার প্রিয় হাবিব, প্রিয় নবী, দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শ উনি বাস্তবায়ন করার লক্ষ্যেই এই পার্টির উনি চেয়ারম্যান এবং এই পার্টির প্রচার এবং প্রসারে বাংলাদেশ সহ বিশ্বের দরবারে উনি আমাদেরকে দিয়ে, আমরা যারা প্রবাসে আছি আমাদেরকে দিয়ে প্রচার এবং প্রসার করতেছেন। যদি তাই যদি না হইতো, বাংলাদেশে আমাদের যে মেজরিটি, আমাদের আমার সাবেক বক্তব্যকালীন এক ভাই বললেন, আমাদের যে মেজরিটি বাংলাদেশে আমরা যে কোনো দিন ঢাকা ব্লক করতে পারি, সেই সামর্থ্য নাই ভাই আমাদের, জাকের ভাইয়ের আমাদের নাই একটা ডাকে। কারণ আমার নেতার আদর্শ পরনিন্দা পরচর্চা থেকে তোমরা দূরে থাকো এবং মানুষের মধ্যে হানাহানি মারামারি থেকে তোমরা দূরে থাকো। মানে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন প্রেম প্রীতি ভালোবাসা, মানুষকে কাছে ডাকো ভালোবাসার মাধ্যমে, আমাদেরকে শক্তি প্রয়োগের মাধ্যমে মানুষের কাছে পৌঁছাইতে নিষেধ, পৌঁছানো নিষেধ, এবং আমাদের পার্টির প্রচার প্রসার পৌঁছানো নিষেধ। বাংলাদেশে এ পর্যন্ত অনেক নেতা দেখছেন কার নামে মামলা নাই। আর আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি সবাই, এবং যারা জাকের তারা তো বলবেই, নন জাকের অনেকেই আছেন, আপনারা বুকে হাত দিয়ে বলেন যে আপনারা এখন থেকে গুগলে বা ইউটিউবে কোথাও সার্চ দিয়ে দেখবেন জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি সাহেবের নামে কোনো রাষ্ট্রদ্রোহীর মামলা, কোনো টেন্ডারবাজির মামলা, কোনো জমি দখলের মামলা, কোনো এপিসোড দখলের মামলা, কোনো একটা মামলার সাথে উনি যুক্ত আছেন কিনা? আছে ভাই? তাইলে বর্তমান যুগে, এই জাহিলিয়াতের যুগে যারা ক্ষমতা পাওয়ার জন্য মুখরে আছে, যারা ক্ষমতায় যাওয়ার জন্য যা কিছু করা সম্ভব সমস্ত কিছুই করতে তাদের কোনো দ্বিধাবোধ নাই। এই জামানায় এসেও যদি একজন কলঙ্কমুক্ত নেতা যদি আমরা পাই, তাইলে তার সান্নিধ্য, তার হুকুম, তার সেই পার্টির পতাকা তলে আমাদের সবাইকে আসার প্রয়োজন আছে কিনা ভাই? আছে কিনা? এই পার্টি যে সত্যের উপরে ভিত্তি, এতে কিন্তু পার্টির চেয়ারম্যানকে দেখলেই কিন্তু আমরা বুঝতে পারি, তাই নয় কি? বাংলাদেশে কিছুদিন আগে একটা সতেরো বছরের একটা সরকার হটাইলো, এরপর থেকে আমরা কি দেখলাম ভাই? বাংলাদেশের যতগুলো রাষ্ট্রপ্রধান আসছে লিখে রাখেন, এবং আপনারা যাচাই বাছাই আপনাদের বিবেক, মানুষের সবচাইতে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। লিখে রাখেন, কেউ ভারত এবং রাশিয়ার উপরে ভর করে ক্ষমতায় ছিল, আবার এখন কেউ ক্ষমতায় যাইতে চায় পাকিস্তান এবং চায়নার উপরে ভর করে। বাংলাদেশের জনগণের উপরে কোনো নেতার বিশ্বাস নাই, কিন্তু আমার নেতা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি সাহেব উনি বলছেন এখন জাতীয় ঐক্যর একটা ঢেউ চলতেছে, কিন্তু আমার নেতা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি বলছেন জাতীয় ঐক্য আমার বাংলাদেশের গরিব দুঃখী মেহনতি খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, শ্রমিক ভাইদের সাথে আমার জাতীয় ঐক্য, বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে আমার ঐক্য। একমাত্র জাকের পার্টির চেয়ারম্যান ব্যতীত আপনারা এখন যদি কেউ থাকেন তাহলে বলেন যে জাকের পার্টির চেয়ারম্যান ব্যতীত এই কথা কোনো বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা, কোন নিবন্ধনপ্রাপ্ত দলের নেতা এ পর্যন্ত বলছে কিনা। সবাই আমাদেরকে একটা ভাগের মধ্যে ফেলায় দেয়। কেউ বলে আমলিগ বলে আঠারো কোটি আমার, বিএনপি বলে আঠারো কোটি আমার, জামাত বলে আঠারো কোটি আমার। একমাত্র জাকের পার্টির চেয়ারম্যান বলেন সারা বাংলাদেশের যা যত জনগণ আছে, মাখলুকাত আছে, সবাই আমার। সামনে যে লোহার মই আসতেছে, দেশি বিদেশি যে চক্রান্ত এবং আমাদের নিজেদের মধ্যে যে চক্রান্ত হচ্ছে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, এই চক্রান্তর হাত থেকে জাতিকে রক্ষা করার জন্য দিক নির্দেশনা উনি প্রদান করবেন এবং আমরা কিভাবে আমাদের পরিবার পরিজন নিয়ে সঠিকভাবে আমরা সত্য ইসলামের পথে সঠিক রাস্তায় আমরা চলতে পারবো এবং আল্লাহর রহমতের মধ্যে আমরা বেড়াজালের মধ্যে থাকতে পারবো, সেই দিক নির্দেশনা দেওয়ার আহ্বানে উনি আমাদেরকে দাওয়াত প্রদান করছেন। আসছে আগামী দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারির আট, নয়, দশ ও এগারোই ফেব্রুয়ারি আপনাদের সবাইকে বাংলাদেশে বাইশ রশি বিশ্ব জাকের মঞ্জিল ফরিদপুর, নাম শুনছি না ভাই সবাই? জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের পক্ষ থেকে আপনাদেরকে সেই বিশ্ব মহাসম্মেলনে আমরা যেহেতু এখানে আছি, আপনাদের মাধ্যমে আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনের কাছে দাওয়াত পৌঁছানোর দাবি রেখে এবং অবশ্যই আপনারা এই বিশ্ব মহাসম্মেলনে আপনারা যাবেন এবং পরিবার পরিজনকে পাঠাবেন। এখানে যারা থাকবেন, আমাদের এখানে প্রোগ্রাম আছে এবং অনলাইনে থাকবে, আপনারা সবাই শ্রবণ করবেন। এবং আমি বিশ্বাস করি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান যে দিক নির্দেশনা দিবেন, এতে আমাদের বাংলাদেশের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে, সবার জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে। অতএব সেই দাওয়াত দিয়ে আমার অগোছালো বক্তব্য এখানেই শেষ করছি। সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।